নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। ছাগল চরানো বাগাল থেকে ITI pass electric ইঞ্জিনিয়ারের উত্তরণ কাহিনী। এ কাহিনী পুরুলিয়া জেলার বান্দোয়ান এলাকার সিরিজগোড়ার ভূমিপুত্র ধনঞ্জয় মান্ডির। মা মাটি মান্ডি, বাবা বানেশ্বর মান্ডি, জনজাতি সম্প্রদায়ভুক্ত। শৈশব থেকে জীবন জীবিকার জন্যে অপরের ছাগল চড়িয়ে বাগালির কাজ। অন্যদের স্কুলে যাওয়া দেখে নিজেও পড়তে যাওয়ার আগ্রহে পারিবারিক থেকে জনজাতির বাধা উপেক্ষা করে ঋষি নিবারণচন্দ্র উচ্চ বিদ্যালয় থেকে 2011 সালে মাধ্যমিক এবং 2013 সালে উচ্চ মাধ্যমিক পাশ করেন বিজ্ঞান বিভাগে, ডাক্তারি বা ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্নে। এরপর বিষ্ণুপুর রামানন্দ কলেজ থেকে কেমিস্ট্রিতে অনার্স পাশ করে জেক্সপো নামক এন্ট্রান্স পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রাক্তন সচিব জয়দেব ঘোড়ার উৎসাহ ও সহযোগিতায় ITI pass করে বর্তমানে রানীগঞ্জে একটি বেসরকারি কারখানায় ইলেকট্রিক engineer পদে কর্মরত। সেই কাহিনী তারই মুখে শুনতে চোখ কান খোলা রাখুন এখন দাসপুর বার্তায়। পুরুলিয়া থেকে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
তখন আমাদের সেই জুনাঘাটা হতো, মানে ঘরে চাল এরকম অবস্থা ছিল না। তো রাতে আমাকে ভাত দিত ছাগল বাগালি, মানে সন্ধ্যাবেলা। তারপরে স্কুল অতটা যাওয়া হতো না। তারপরে যেমনি 3-4 পড়ার বয়স চলে এলো, এদের মতন স্কুল যায় মাঝে সাঝে, তো মিনিমাম সব থেকে। আর পড়াশোনা ব্যাকগ্রাউন্ড তো নেই, বাবা মা তারা তো কিছু জানে না। তারপরে আমার একটি যে দাদা দিদিরা আসতো স্কুল থেকে, তাদের দেখে আমার একটা নিজের থেকে একটা হালকা মোটিভেশান আসতো যে আমিও স্কুল যাব। তো আমার হচ্ছে প্রাইমারি লেভেলে স্কুল যাওয়া হলো, আসা যাওয়া আসা যাওয়া করে একটা পড়াশোনার একটা এনার্জি আসলো। তারপরে যেমনি ক্লাস 5-এ ভর্তি হলাম, সেটা আমাকে ডাইরেক্ট 4 থেকে ইন্টারভিউ দিয়েছি 5-এ। তখন ইন্টারভিউ সিস্টেম ছিল 5-এ অ্যাডমিশন করতে গেলে। তো পাশ করেছি, সে মুহূর্তে আমি ভর্তি হয়েছি। মানে আমার পার্মানেন্ট যে বাগালিটা, এটা আমার ছিল পার্ট টাইম, এটা আমার চাকরির মতন মনে সেই সময়টাতে প্রত্যেক দিন। তো সেই সময়টা আমার অনেক অসুবিধা হয়েছিল স্কুল যাওয়ার। তো বাগালি না করলে বাড়িতে খাবার দিত না, কিংবা ওটা সেটা নিজের নয়, অন্য কারো। তো এমনটাকে এমনভাবে নিজের মধ্যে ম্যানেজ করলাম সে বাগালিটাকে। ছাগলটাকে আমি সকালে একেবারে 6:30টায় ছাড়তাম। ছাড়তে ছেড়ে তখন তো ঘাসগুলো শিশিরে থাকতো, ছাগল খেত না। তখন জঙ্গল দিকে এনে ডালপালা কেটে তাড়াতাড়ি পেট ভরে যেত। 9টা তক আমি ছাগলটা ঘর পৌঁছে দিতাম। তারপরে দৌড়ে গিয়ে একেবারে পুকুরে ঝাঁপ দিয়ে তৎক্ষণাৎ স্নান করে দৌড়ে এসে ভাত খেয়ে স্কুল রেডি।
স্কুলটা কোথায়?
স্কুলটা আমার বান্দোয়ান ছিল, বান্দোয়ানে ছিল মানচন্দ্র।
মানে
তোমার গ্রামের নামটা কি ছিল?
সিরিজগড়া।
পুরুলিয়ার বান্দোয়ান।
হ্যাঁ, সিরিজ করে। তো এভাবে আমার এই লাইফটা মোটামুটি ক্লাস মাধ্যমিক 11 অবধি গেছে। মাধ্যমিক অবধি, এমনকি টেস্ট পরীক্ষা, স্কুল টেস্ট পরীক্ষার সময় আমি বাগালে গেছি। সকালে ছাগল ছেড়ে 11টা অবধি রেডি হয়ে পরীক্ষা দিতে। এই লাইফটা আমি পুরোটা করেছি। এরপর মাধ্যমিক একটু ভালো রেজাল্ট হলো আমার। সেশন হচ্ছে 10-11 মাধ্যমিক, তখন 9-10 জয়েন্ট সিলেবাস ছিল। তো তারপরে আমার সেই দাদাদেরকে সায়েন্সে পড়ার আমি দেখি চোখে।
ওটা কত সাল?
10-11।
ও।
তো তাদের মোটা মোটা বই দিয়ে এক রুম থেকে অন্য রুমে যায় এবং তাদেরকে আলাদা একটু পজিটিভ, হ্যাঁ, কদর দেয়।
কদর দেয়।
তো সেই নেশাটা আমার ঢুকলো, আমি কী করে হব সায়েন্সে। তো এই চিন্তা ভাবনা। তারপরে মাধ্যমিক রেজাল্ট করার পর আর অ্যাডমিশন হয়েছি অলরেডি সায়েন্সে। আমি সায়েন্স জিনিসটা কিচ্ছু জানি না, সায়েন্স মানে কি। টিচারদের ওদের ভালোর জন্য সে বললো তুমি সায়েন্সে পড়ো। তো সায়েন্সে পড়ার পিছনে যেমনি গ্রামের মানুষগুলো বুঝতে পারলো যে ছেলেটা ভালো রেজাল্ট করেছে বলে সায়েন্সে ভর্তি হলো। এরপর গ্রামের মানুষ তো সব পিছু টান, যে একটু উঠে সে টেনে নামে। তো হ্যাঁ
পিছনে লাগবে।
কি কাঁকড়ার মতো।
হ্যাঁ, তারপরে আমাকে হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে ওরা কি করেছে, ডাইরেক্ট মা বাবার কাছে এসে মা বাবাকে ডিমোটিভেশন করছে।
না, সামাজিক কি পড়বে 7-8-এর পরে কেন পড়ছে? পেছনে লাগতো, টিটকারি টন্টিং টিটকারি করতো বলতো।
মানে মেয়েদের যেমন পড়ায় বাধা দেওয়া হয় সেরকম।
হ্যাঁ, তো বলছে যে তোমরা তোমার ছেলেকে সায়েন্সে পড়তে পারবে, খরচা করতে পারবে, মানে সব নেগেটিভ। এভাবে মাইন্ড নার্ভাস। এরপর মা বাবা কিছু বলতে পারছে না, যা ছেলে করছে করছে। তারপরে অ্যাডমিশন করার পর সেই সময়টা ইলেকশনের সময় এসেছিলো। তারপরে ইনি স্যার জয়দেব পিতা তুল্য আমি মনে করি যে ওনার সাথে এইদিকে চিরুডি ওই পাশে বুথ সিলেকশনের জন্য এসেছিলো। তো সে তখন উনি স্কুলে দেখা হয়েছিল। আমি সেই স্কুলের রেজাল্টগুলো কম্পেয়ার করছি, আমার রেজাল্ট থেকে এই স্কুলে বেশি হচ্ছে কি না, একটা দেখতে ইচ্ছা আছে। দেখলে এই স্কুলে আমার থেকে রেজাল্ট কম হয়েছে, আমি এই স্কুলে থাকলে আমি ফার্স্ট হতাম, এরকম একটা মনোভাব ছিল। তারপরে এনার সাথে দেখা হলো, উনি বলছেন তোমরা কি এই জন্য এসেছো? আমরা রেজাল্ট দেখতে খুব ভালো। তো এই স্কুলের অবস্থা এইরকম কেন, এই গোয়াল ঘরের মতন কেন, এখানে কি দেখাশোনা কেউ নেই? তো স্যার বললাম, না স্যার আমরা তো কিছু বলতে পারবো না, আমরা তো সেই স্টুডেন্ট। তো কেন তোমরা স্টুডেন্ট, তোমরা ছাত্র যুব কোনো কমপ্লেন করতে পারো না? না, সেটা করা যাবে, কিন্তু এই মুহূর্তে আমার সেসব চিন্তাভাবনা আর সিস্টেমগুলো জানা নেই। ঠিক আছে, তুমি কত ক্লাসে পড়ো? স্যার আমি এইমাত্র মাধ্যমিক দিয়েছি, এখন ভর্তি হয়েছি। তাহলে এই জায়গাগুলো কি বলো, যেটা ডুংরি, তাহলে এই জায়গা ডুংরি, তো এই ডুংরিগুলোতে প্রথমে আমি বললাম জঙ্গল, তাহলে জঙ্গল না, এটা ডুংরি বলে। তখন স্যারের যে ভুলটা ধরে পড়লো আমাকে, তখন আমাকে অন্যরকম লাগলো, স্যার খুব ভালো জিনিস, অনেক কিছু শিক্ষার আছে। তারপরে স্যার আমাকে একটা নাম্বার দিল, তোমার যদি কোনো প্রয়োজন হয় আমাকে ফোন করবে। তারপরে সেটা আমি সারা রাত ঘুম হয়নি সেই দিনে, মানে কী বলবো, কিছু বলবে স্যার, যদি কিছু অন্য কিছু বলে। আমার জিনিসটা শেয়ার করার ছিল যে স্যার আমি এরকম ভর্তি হয়েছি সায়েন্সে, মা বাবা এরকম মানে পারবে না বলে পড়াশোনা নেগেটিভ আছে। তো এইভাবে সারা রাত ঘুম হয়নি। একদিন সকালে আমি ফোন করলাম স্যারকে যে স্যার আমি এইভাবে একটা সায়েন্স ক্লাস নিয়ে সাবজেক্ট নিয়েছি, তো আমি পড়তে চাই, আমার স্বপ্ন আছে ডাক্তার ইঞ্জিনিয়ার এরকম, তো আমি পারবো কি না জানি না, আপনাদের সহায়তা দিতে হয়তো। তখন স্যারও একটু অ্যাকসেপ্ট করলেন, সেটা ভালো। তো ডিটেলসে বললো, পরিবারের সম্বন্ধে আমি সব বলে দিলাম স্যারকে। তো তারপরে বললো স্যার একদিন ব্লকে ডেকে আনো, যে তুমি চলে এসো ব্লকে, আমি এখানে আছি। তারপরে স্যারের সাথে খুব ভালো, আমারও খুব সাহস বাড়লো যে একজন পাশে মানুষ পেয়েছি যে কিছু সহযোগিতার জন্য। তারপরে স্যার জয়েন্টের জন্য আমাকে একটু সিলেবাস এখান সেখান থেকে ম্যানেজ করলো যে বইগুলো পড়ো। সেটা তখন বিডিও ছিলেন মধুসূদন, একটা টাইটেল ছিল, সে তার মণ্ডল, তার সাহায্যে একটু বই বিতরণ এইভাবে, এবং আমাকে এই এই জায়গাগুলোতে যে যাওয়া হয়েছে এবং আমাকে একটা আলাদাই পজিটিভ চলে আসলো।
মণ্ডল।
তখন আর ভুলতে পারছি না স্যারকে যে এমন মানে সহযোগিতা পেয়ে যাচ্ছি, তো আমি কেন পিছাবো। এভাবে আমি স্ট্রাগল করে এসেছি। আর বইপত্র তো সব ম্যানেজ করালো, এমনকি স্কুল টিচাররা যারা ছিল আমার টিউশন টোটালি ফ্রি করে দিয়েছিলো, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ সব ফ্রি করে দিয়েছিলো, আমাকে জানতো সম্পূর্ণ। আর একটু ব্যাকে যদি যায়, আমি টিউশন একদম করিনি, মাধ্যমিক অবধি কোনো টিউশন নেই, স্কুলে সলভ করতাম, যতগুলো প্রবলেম আসতো, ছোটো একটা নোট ডায়েরি ছিল, সেখানে অঙ্কগুলো লিখে ওরা করে আনতো, যদি না বুঝতে পারি টিফিনে কিংবা দু পিরিয়ডগুলোতে আমি সলভ করতাম টিচারদের সাথে এভাবে। আর আমার বাঙালি তো ওটা তো পার্ট টাইম ছিল। 11 পরের থেকে আমি 2-3টা বাচ্চা নিলাম টিউশনের জন্য, নিজের কিছু পকেট ফান্ড বের করার জন্য। তো টিউশন করে করে ওদেরকেও ঠিক জায়গায় চলে গেছে। আর বাকি ছজন আমার কাছে টিউশন আছে ছোটো বাচ্চা, ওরা রামকৃষ্ণ মিশনে জওহর নবোদয়ে চান্স পেয়েছে, ওরাও ভালো জায়গায় গেছে, ওদের মা বাবা এখন আমাকে ভালোবাসা দিয়ে ভালো। আর এভাবে তার মাঝে আমার মোবাইল হারিয়ে গেছিলো, তখন স্যারের সাথে যোগাযোগ আমার বিচ্ছেদ হয়েছিল। আর সে সময়টা আমার জয়েন্টের র্যাঙ্ক এসেছিলো engineer। আর অ্যাডমিশনের জন্য খুবই মানে চিন্তার বিষয় চলে এসেছিলো। আর সেই সময় স্কুলে আমি রিকোয়েস্ট করেছিলাম টিচারদের, তাদের বলছে যে দেখো এটা তোমার ঘরের ব্যাপার, এত তো আমরা বহন করতে পারবো না, জোরে আমি অ্যাডমিশন করতে পারি তোমার, এটা বাদে তো আমরা কিছু করতে পারবো না।
তো স্যার দুটো আমাকে অপশান দিয়েছিল, তুমি একটা জ্যাক্সপোতে আর জয়েন্টে মেডিকেলে বসো। তারপরে জয়েন্টে তো হলো না, খরচার ভয়ে মা বাবা দিয়েছিল, স্যারের সাথে যোগাযোগও বেশি ছিল মাঝে, সেদিকে হলো। তাহলে আমি জেক্সপোর দিকে গেলাম। জেক্সপো অ্যাডমিশন হলো, সেটা আমাকে 10,000 টাকা দিয়েছিল স্যার, যে তুমি পড়াশোনার জন্য মেনটেন্যান্স খরচ করো। আমি 10,000 টাকা কী করেছি, সেটা ইলেভেনের সময়টাই দিয়েছিল, 10,000 দিয়ে একটা দুধ দেওয়া গরু নিয়েছিল। আর আমি সকালে টিউশন যাই আর দুধ নিয়ে যাই, বিক্রি করি, ওই পয়সা আমার খাতা কলম হতো সব কিছু। এটা মোটামুটি 2 বছর রেখেছিলাম দুধ। তারপরে জ্যাক্সপো অ্যাডমিশনের সময় সে গরুটাকে বেচে করে সেই টাকা দিয়ে আমি অ্যাডমিশন নিই, আর বাকি আমি পকেট খরচা কিছু রাখলাম। এভাবে হোস্টেলে থাকতাম, পার্ট টাইম আমি ওখানে টিউশন করাতাম 11, 12 অবধি। এভাবে আমাদের পড়াশোনার জীবন হার্ডলি যেটা তো বলে
তাহলে আপনার
যে এদের কিছু অনুদান দিয়ে আমার যে এত কষ্ট করে পড়াশোনা হয়েছে, এদের যাতে সেই সুবিধাটা কিছুটা যতটা পারবো দেবো।
এখন কি কোম্পানিতে?
হ্যাঁ, এখন হ্যাঁ, এখন না, আমি এখন রানীগঞ্জে স্যাম স্টিল, হ্যাঁ, junior electrical engineer, ওখানে এখন কাজ হচ্ছে।
কলকাতা? রানীগঞ্জ Samsung Raniganj Company.
হ্যাঁ, কোম্পানি।
সামসিং নাম করা Samsung.
Samsteel rod electrical engineer.
হ্যাঁ।
খুব।